আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিটামিন ডি এর প্রয়োজনীয়তা কি, কখন পর্যাপ্ত ভিটামিন ডি পাব? ভিটামিন ডি এর প্রয়োজনীয়তা। ভিটামিন ডি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। এটি শরীরের বিভিন্ন কার্যক্রম সঠিকভাবে পরিচালনা সাহায্য করে। এর প্রধান প্রয়োজনীয়তাগুলো হলো হাড় ও দাঁতের সুস্বাস্থ্য। ভিটামিন ডি ক্যালসিয়াম এবং ফসফরাস শোষণে সহায়তা করে, যা হাড় ও দাঁতের গঠন এবং শক্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ। ইমিউন সিস্টেম শক্তিশালী করা, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বাড়াতে সাহায্য করে এবং শরীরকে সংক্রমণের বিরুদ্ধে সুরক্ষা দেয়। মানসিক স্বাস্থ্যের উন্নতি, ভিটামিন ডি বিষণ্ণতা হ্রাস এবং মানসিক সুস্থতায় ভূমিকা রাখে। পেশি শক্তি, এটি পেশির কার্যক্রম এবং কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত ভিটামিন ডি উচ্চ রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। কখন পর্যাপ্ত ভিটামিন ডি পাবেন? সূর্যালোক থেকে। ভিটামিন ডি শরীর সূর্যের আলোক থেকে প্রাকৃতিকভাবে তৈরি করতে পারে। সঠিক সময় সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত সূর্যের আলো শরীরে লাগে ভিটামিন ডি উৎপন্ন হয়। কত সময় গায়ের রং এবং আবহাওয়ার উপর নির্ভর করে দিনে দশ তিরিশ দশ থেকে তিরিশ মিনিট সূর্যালোক যথেষ্ট হতে পারে। খাবারের মাধ্যমে যেসব খাবারে ভিটামিন ডি বেশি থাকে, মাছ, স্যালমন, ম্যাকারেল এবং টুনা, ডিমের কুসুম, ভিটামিন ডি যুক্ত দুধ ও সিরিয়াল, মাশরুম সাপ্লিমেন্ট থাকে। যদি সূর্যালোক বা খাবার থেকে পর্যাপ্ত ভিটামিন ডি পাওয়া সম্ভব না হয়, তবে চিকিৎসকের পরামর্শে সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে। পর্যাপ্ত ভিটামিন ডি না পেলে কি হতে পারে? হাড় দুর্বল হয়ে যাওয়া, রিকেটস বা অস্টিওমালাসিয়া, বারবার অসুস্থ হওয়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, পেশি ব্যথা ও দুর্বলতা, বিষণ্ণতা বা মন খারাপের সমস্যা। পরামর্শ: ভিটামিন ডি পর্যাপ্ত পেতে নিয়মিত সূর্যালোক গ্রহণ, স্বাস্থ্যকর খাবার খাওয়া এবং প্রয়োজনে সাপ্লিমেন্ট নেওয়া গুরুত্বপূর্ণ। যদি সন্দেহ হয় যে ভিটামিন ডি এর ঘাটতি আছে, তবে রক্ত পরীক্ষা করে চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আগামীতে নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।